Lionel Messi যেখানে যান সেখানেই ফুল প্যাকড স্টেডিয়াম। পানামা সিটির স্তাদিও রোমেল ফার্নান্দেজ স্টেডিয়ামেও ছিল না তার ব্যতিক্রম। স্টেডিয়ামে নামতে একটা অটোগ্রাফের জন্য লিওকে ঘিরে ধরেন খুদে সমর্থকরা। তাদের আবদারও মেটান বিশ্বসেরা ফুটবলার। আমেরিকান প্রি সিজন ট্যুরে একের পর এক জয় তুলে নিচ্ছে ইন্টার মায়ামি। পানামাতেও সেই ধারা অব্যাহত রেখেছে মেজর সকার লিগের ক্লাবটি। যদিও স্পোর্টিং সান মিগুয়েলেতোর বিপক্ষে ম্যাচের চব্বিশ মিনিটের মাথায় পিছিয়ে পড়ে মায়ামি। দুর্দান্ত গোলে স্বাগতিকদের এগিয়ে নেন হেনরিক্স। তবে গোল খেয়ে ম্যাচে ফেরার চেষ্টা করে হাবিয়ার মাসচেরানোর দল। একের পর এক আক্রমণে সান মিগুয়েলিতোর গোলরক্ষককে ব্যস্ত রাখেন messi সুয়ারেজরা। বিরতিতে যাওয়ার আগে ম্যাচের সমতা আনেন বেঞ্জামিন কেমারস্কি। এক এক গোলে শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধেও ম্যাচের আধিপত্য ধরে রাখে ইন্টার মায়ামি। উনপঞ্চাশ মিনিটে ম্যাচে প্রথমবারের মতো লিডে যায় the Herons. Luis সুয়ারেজের পাস থেকে বল জালে জড়ান আলেন্দে। ম্যাচে গোলের দেখা না পেলেও প্রতিপক্ষকে ভালোই ভুগিয়েছেন লিও। ম্যাচের এক পর্যায়ে স্টেডিয়ামের নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়েন এক সমর্থক। তাকে থামাতে ব্যর্থ হন মেসির ব্যক্তিগত বডিগার্ড। মেসিকে আলিঙ্গন করেই মাঠ ছাড়েন সেই ভক্ত। উনপঞ্চাশ মিনিটে ব্যবধান তিন এক করেন পিকার্ড। এবার অ্যাসিস্ট করেন আগের গোলের স্কোরার আলেন্দে। একাত্তর মিনিটে দশ জনের দলে পরিণত হয় সান মিগুয়েলিতো। তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি মায়ামি। শেষ পর্যন্ত তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে মেজর সকার লিগের ক্লাবটি। এ নিয়ে আমেরিকান প্রি সিজনে টানা তিন ম্যাচ অপরাজিত ইন্টার মায়ামি।